আসসালামু আলাইকুম। গাড়ি এসে ওই পর্যন্ত থেমে গেছে, আর গাড়ি ওঠার অপশন নেই উপরে। যাইতেছি কাজ করতে, এভারেস্ট জয় করার মতো একটা অবস্থা। রাস্তা যদি দেখেন সামনে, খুবই বাজে অবস্থা রাস্তার। কাজ করতেছে, মুখ টাওয়ার দেখতেছেন, টাওয়ার ওই জায়গায়। গাড়ি অত দূর যাইব না, গাড়ি যেতে ওঠার অপশন নাই। গাড়ি ছেড়ে দিলাম, হাঁটতে হাঁটতে যাইতেছি। জরুরি কাজ না করে অপশন নাই। হ্যাঁ, সারা বছর গাড়িতে করলে একদিন, মাসের ভিতরে একদিন এরকম কাজ পাইলি হয়। শালা রাস্তা মনে হয় কি শালা টাওয়ার বানাই রাখছে। রাস্তা আগে আসছিল, সম্ভবত বৃষ্টি পড়ার কারণে পাথর পড়ছে উপর থেকে, রাস্তাগুলো সব খারাপ হয়ে গেছে। নামার সময় তো কষ্ট হবে না মনে হয়। অভিজ্ঞতার দরকার আছে, মাঝে মাঝে পাহাড় পাহাড় বাইলে শরীরও ঠিক থাকে। সে বল সে বলছে রাস্তা বানায় কাকা, রাস্তা সমান না, পাহাড় কেটে রাস্তা বানাইছে সব। কালারটা লাইনও টানছে কোথায় কোথায়, অর্ধেক এসে পড়ছি। ও রাস্তা একের রাস্তা।
গন্তব্য ওই জায়গা পর্যন্ত। রেস্ট, কত সময় রেস্ট করে পর আবার উঠতেছি। হ্যাঁ, সৌদি আরবে বসলাম বিশ মাসের মতো, এই প্রথম মনে হয় এত জায়গা হাঁটলাম পাহাড়ের উপরে। মূলত গাড়ি উপরে ওঠে না, আর গাড়ি উপরে আইতো তাহলে গাড়িতেই আইতাম, কিন্তু দুঃখজনকভাবে গাড়ি আর রাস্তা না, এটা গাড়ি নিয়ে এসে ফাইসে যেতাম আরও। রাস্তায় শেষ হয় না। কত সময় রেস্ট করে নেই, শ্বাসগুণ হয়ে গেছে, অল্প সময় বাকি আছে আর, বাস এক দেড়শো মিটার দূর আইসা উপর আইসা মানুষজন নামিল দেখা মিলছে। কত উপরে আই পড়ছে পাহাড়ের উপরে, আর আমরা একটু জায়গা খবর হয়ে গেছে। আর মনে হয় প্রতিদিনই বাই পাহাড়। আমার সাথের লোক আর একজন যাইতেছে, ওই দুজন ক্লান্ত। আসলে এতটা পথ হাঁটা হয় না কখনোই, মাঝে মধ্যে ফাইসা যাওয়া লাগে। অল্প একটু পথ বাকি আছে আর মিটার চেঞ্জ করতে আসলাম এখানে, মিটার খারাপ হয়ে গেছে, জরুরি কাজ না করে উপায় নেই। অবশেষে গন্তব্যে পৌঁছে গেলাম। এটা পরিবর্তন করতেই আসছি, পরিবর্তন করতে। আমরা ছিলাম মূলত ও নিচে একটা ঘর দেখা যায়, ওখানে শুরু কইরা বাস অবশেষে এখানে চলে আসলাম। নামার সময় ইজিলি নামা যায়, কারণ ডাল তো টাইমই লাগে না। আর যাওয়ার সময় উঠতে তো খবর হয়ে গেছে ওঠার সময়। হ কাজ শেষ, যাইতে রুমে। আজকে অনেক এনজয় করলাম। ভালো থাকেন সবাই। আর যাদের ঘোরার শখ আছে চলে আসতে পারেন আবা, পাহাড় আর পাহাড় ঘুরাইলাম সব জায়গা, সমস্যা নাই। আশেপাশে কেউ থাকলে আসতে পারেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।